কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় ক্রমেই উত্তেজনা বাড়ছে ভারত পাকিস্তানের। এরই মধ্যে শনিবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো ইসলামাবাদ। ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য স্বল্প পাল্লার আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালানোর দাবি করেছে পাকিস্তানের আইএসপিআর। এছাড়া টানা নয় রাত ধরে নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলি হয়েছে দুই দেশের সেনাদের মধ্যে। শুক্রবার মধ্যরাতে কাশ্মীরের কুপওয়ারা, উড়ি ও আখনুরের বিভিন্ন এলাকায় পাল্টাপাল্টি গুলি বর্ষণ হয়। এতে হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ভারতীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, নিয়ন্ত্রণ রেখায় প্রথম গুলি চালায় পাক সেনারা, জবাবে পাল্টা গুলি ছোড়ে ভারতীয়রা। দীর্ঘদিনের চুক্তির আওতায় থাকা সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করতে ভারত যদি বাঁধ বা প্রতিবন্ধকতা তৈরির কোনো স্থাপনা নির্মাণের উদ্যোগ নেয়, সেক্ষেত্রে সামরিক হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে pakistan. শুক্রবার জিও নিউজকে দেওয়া সাক্ষাৎকারে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা মুহাম্মদ আসিফ বলেন, শুধু বন্দুকের গুলি বা কামানের গোলা ছুড়লেই আগ্রাসন হয় না, সিন্ধুর পানি প্রবাহ বন্ধ করলে কয়েক লাখ মানুষ জীবন মৃত্যুর হুমকিতে পড়তে পারে বলেও জানিয়েছেন তিনি। যুদ্ধাবস্থার উত্তেজনা ছড়িয়েছে বাণিজ্যিক সম্পর্কেও। পাকিস্তানে উৎপাদিত কিংবা ট্রানজিট হয়ে যাওয়া পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। একই পদক্ষেপ নিয়েছে পাকিস্তানও। অপরদিকে ইসলামাবাদকে আইএমএফ এর দেয়া ঋণ প্রতিশ্রুতি পর্যালোচনার আহ্বান জানিয়েছে মোদী প্রশাসন। দুই দেশের উত্তেজনার জেরে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে নতুন করে আলোচনার সম্ভাবনা তৈরি হয়েছে। চলতি মাসে পরিষদের সভাপতিত্বে থাকা দেশ গ্রিস জানিয়েছে, খুব শিগগিরই এ আলোচনা হতে পারে। মৌসুমীর সাথী, সময় সংবাদ।